আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আপনাদের একটা রাশিয়ান সিনেমার গল্প শোনাবো। আপনারা যদি সমুদ্রের তলদেশের জীবনগুলো নিয়ে আগ্রহী হয়ে থাকেন তো আজকের এই গল্পটা আপনাদের জন্য, কারণ আজকে রাশিয়ার একটা পারমাণবিক বোমা বাহিনী সাবমেরিনের উপরে প্রাচীন এক বিশাল সামুদ্রিক দানব এসে হামলা করে দেবে। সে দানবের নাম ছিল ক্র্যাকেন। তো গল্পের শুরুতে আমরা জুলিয়া এবং অস্কার নামের দুজন বিজ্ঞানীকে দেখতে পাই বরফে ঢাকা একটা অঞ্চলে কিছু পরীক্ষা নিরীক্ষা চালাতে। এই জন্য তাদের বরফ শীতল এই পানিতে বোমা ফেলে কয়েকটা বিস্ফোরণও ঘটাতে হয়েছিল। ঠিক তখনই হেডকোয়ার্টার থেকে একটা ফোন চলে আসে, জানানো হয় যে তাদের অবস্থানের দিকে ভয়ঙ্কর একটা তুষার ঝড় এগিয়ে আসছে, তাই যত দ্রুত সম্ভব সেখান থেকে বেরিয়ে যেতে হবে। এদিকে কাছাকাছি ঘুরতে থাকা এক রাশিয়ান সাবমেরিন হঠাৎ করে অদ্ভুত আর তীব্র একটা শব্দ শুনতে পায়, যার অর্থ তারা বুঝতেই পারে না। সবচেয়ে অবাক করার বিষয় ছিল সমুদ্রের ঢেউ নিচ থেকে উপরের দিকে উঠছিল। জুলিয়ার স্ক্যানারগুলো অদ্ভুতভাবে কাজ করতে শুরু করে দেয় আর তাদের ক্যাম্পের চারপাশের বরফ খুবই দ্রুত ভাঙতে থাকে। জুলিয়া চলে যাবার আগে তার গবেষণাপত্রগুলো নিতে চায়, কিন্তু ততক্ষণে ঝড় একেবারে কাছে চলে এসেছে। তখন অস্কার তাকে টেনে নিয়ে চলে যায় স্নোমোবাইলের দিকে। এদিকে সাবমেরিনের ক্যাপ্টেন জানতে পারে যে শব্দটা কোনো জীবিত জন্তুর, তাই তারা তৎক্ষণাৎ সেই জন্তুর কাছ থেকে দূরে সরে যাবার চেষ্টা করে, কিন্তু হঠাৎ করে পানির নিচে বিশাল কিছু একটা এসে সাবমেরিনের সাথে ধাক্কা খায়। বরফের উপরে অস্কার এবং জুলিয়া তাদের সামনে বরফগুলো ভেঙে পড়তে দেখে। তারা বাঁচার জন্য প্রাণপণে দৌড়াতে থাকে, কিন্তু দুর্ভাগ্যবশত সামনের দিকের বরফগুলো ফেটে যাচ্ছিল। তাদের স্নোমোবাইল, যেটা ছিল তাদের বেরিয়ে আসার একমাত্র ভরসা, সেটাও আগুনে পুড়ে ছাই হয়ে পানিতে ডুবে যায়। এরপর বিস্ফোরণগুলো তাদের ক্যাম্পটাকেও ধ্বংস করে ফেলে আর বেঁচে থাকা বিজ্ঞানীরা ধীরে ধীরে পানিতে ডুবে মারা যেতে থাকে। এদিকে সমুদ্রের নিচে সাবমেরিনটাও ক্রমাগত ক্ষতিগ্রস্ত হচ্ছিল। ভেতরের লোকেরা খুবই কষ্ট করে নিজেদের আসনে বসেছিল, কারণ সবকিছু তীব্রভাবে কাঁপাকাঁপি করছিল। অনেক চেষ্টা করার পরে তারা ফাইনালি একটা গুলি চালাতে সক্ষম হয়, আর সেই গুলির আলোতে পানির নিচে বিশাল বিশাল টেন্টিকলস দেখা যায়। ঠিক তখনই একজন লোক কাচের স্ক্রিনে ধাক্কা খেয়ে দূরে গিয়ে পড়ে আর আঘাতের কারণে সে অজ্ঞান হয়ে যায়। তো সাবমেরিন ডুবে যাবার পূর্বেই একজন অফিসার জরুরি বার্তা পাঠিয়ে দেয় আর রাশিয়ার নৌবাহিনীর হেডকোয়ার্টারে সাবমেরিন হারিয়ে যাবার খবরটাও পৌঁছে যায়। আসলে ওই সাবমেরিনে ছিল খুবই গুরুত্বপূর্ণ কিছু অস্ত্র, তাই তারা সিদ্ধান্ত নেয় যে হয় সেই সাবমেরিনটা উদ্ধার করতে হবে, আর যদি উদ্ধার করা না যায় তাহলে সেটাকে উড়িয়ে দিতে হবে। এই মিশনের নেতৃত্ব দেবে ভিক্টর, যে কিনা পানিতে আটকে পড়া সেই সাবমেরিনের ক্যাপ্টেনের ভাই ছিল। ভিক্টরের পরিবার খুবই চিন্তায় ছিল যদি সেও হারিয়ে যায়, তাই তার মা খুব দুশ্চিন্তায় পড়ে যায়। তিনি ভিক্টরের হাতে একটা ঘড়ি পরিয়ে দেয়, যেটা ছিল তার প্রয়াত বাবার। তিনি বলে যে এই ঘড়িটা তোমাকে রক্ষা করবে আর তিনি যেখানেই থাকুক না কেন তোমার খেয়াল অবশ্যই রাখবে। তো যাই হোক, সেই রাতে ভিক্টর ডকে পৌঁছে যায় আর সে জানতে পারে যে তার বাবার পুরনো বন্ধু অ্যাডমিরাল ওলশানস্কিও এই মিশনে যাচ্ছে।
তখন ভিক্টরের মাথায় চিন্তা চলে আসে যে এই বুড়ো মানুষটা হয়তো এই কাজের জন্য অনেকটাই বয়স্ক হয়ে গেছে, যদি এই বুড়ো মারা যায় তাহলে দোষটা তো তার ঘাড়েই পড়বে। কিন্তু ওলশানস্কিকে বাদ দেওয়ার কোনো উপায় ছিল না। তাই ভিক্টর যখন সাবমেরিনে ওঠে তখন ক্রু মেম্বারেরা সবাই অভিযোগ করতে থাকে যে আমাদের ছুটি শেষ হবার আগে ডেকে আনা হয়েছে। অন্যদিকে জুলিয়া আর অস্কার তুষার ঝড়ের মধ্যেই ঘুরে বেড়াচ্ছিল। তারা ফোন উঁচু করে সিগন্যাল ধরার চেষ্টা করছিল, আর এইসব কিছু করতে গিয়ে জুলিয়া প্রায় গভীর খাদে পড়ে যাচ্ছিল। তখনই অস্কার তাকে শেষ মুহূর্তে এসে ধরে ফেলে, আর তখনই জুলিয়ার ফোনে একটা অয়েল রিগের সিগন্যাল ধরা পড়ে আর সে সাথে সাথে কলও করে। কিন্তু প্রচণ্ড ঝড়ের শব্দের কারণে রিগের লোকেরা কিছু বুঝতেই পারে না। তো কিছুক্ষণ পরে সিগন্যাল কেটে যায়, কল বন্ধ হয়ে যায়। এবার অস্কার প্রচণ্ড হতাশ হয়ে পড়ে। সে আকাশের দিকে একটা ফ্লেয়ার গান ছুড়ে দেয় আর ক্লান্ত হয়ে মাটিতে বসে পড়ে। আর এখন পরদিন সকালে ভিক্টরের সাবমেরিন হারিয়ে যাওয়া সেই সাবমেরিনের স্থানে পৌঁছায়। সাবমেরিনের ক্রু মেম্বারেরা লক্ষ্য করে যে ওলশানস্কি ভিক্টরকে নিয়ে একটা প্রাইভেট রুমে চলে যাচ্ছে। সেখানে কয়েকজন সিনিয়র অফিসারও ছিল, আর তাদের হাতে একটা রিপোর্ট তুলে দেওয়া হয়, যে রিপোর্টটা পড়ে সবাই ভীষণ চিন্তিত হয়ে যায়। আর খুব দ্রুতই হারিয়ে যাওয়া সেই সাবমেরিন নিয়ে নানা ধরনের অলৌকিক গুজব ছড়িয়ে পড়ে। ওদিকে জুলিয়া আর অস্কার বরফের মধ্যে আটকে থাকা একটা বয়া খুঁজে পায়। এই বয়া হলো পানিতে ভাসমান এমন একটা যন্ত্র যা আশেপাশের জাহাজে সিগন্যাল পাঠায়। ওদের মনে তখন আশার আলো জ্বলে ওঠে যে হয়তো নিশ্চয়ই কেউ এই সিগন্যাল পেয়ে তাদেরকে খুঁজে বের করতে আসবে। তাই তারা ঘুরে বেড়ানো বন্ধ করে সেখানেই অপেক্ষা করতে থাকে। আর ভিক্টরের সাবমেরিন যখন সেই বয়ার সিগন্যাল পায়, তারা তৎক্ষণাৎ সেই বয়ার দিকে অগ্রসর হতে থাকে। হঠাৎ করে চারপাশে অনেকগুলো তিমি এসে সাবমেরিনটাকে ঘিরে ফেলে। তবে ক্রু মেম্বারেরা চেষ্টা করছিল যেন তিমিগুলোর শরীরে কোনো আঘাত না লাগে। তারা তিমিগুলোকে পাশ কাটিয়ে নিচের দিকে নামার চেষ্টা করছিল, কিন্তু ঠিক তখনই একটা তিমি ভুল করে স্ক্রু হেডের সঙ্গে ধাক্কা খেয়ে যায়। তখন ওলশানস্কি ক্রুদেরকে নির্দেশ দেয় সোনার চালু করে দাও, কিন্তু ভিক্টর এতে একমত হয় না, কারণ এতে করে তিমিগুলোর ক্ষতি হতে পারে। কিন্তু তিমিগুলোকে না সরালে তারা ঠিকমতো এগোতেও পারছিল না, তাই বাধ্য হয়ে সোনার চালু করে দেয়া হয়। তার ফলে তিমিগুলো কিছুটা দূরে সরে যায়, কিন্তু পর মুহূর্তেই সেই তিমিগুলো আবারও ফিরে আসে। ক্রুরা কিছুতেই বুঝতে পারছিল না আসলে এখানে হচ্ছেটা কি। এরপর হঠাৎ করেই সকল তিমি আবারও সরে যায়। তখন জানা যায় যে ওই এলাকাতে এক ধরনের কম ফ্রিকোয়েন্সির শব্দ ভেসে আসছে। আর হঠাৎ করেই সমুদ্রের তলদেশের পানি উপরের দিকে উঠতে শুরু করে। আর ঠিক তখনই অন্ধকারের ভেতরে একটা বিশাল টেন্টিক্যালস নড়তে দেখা যায়, আর মাত্র এক আঘাতে সেটা এক তিমিকে মেরেও ফেলে। সাবমেরিনের ভেতরের ক্রু মেম্বারেরা সেই শব্দ শুনতেও পারছিল না, কিন্তু হঠাৎ করেই তাদের রাডার সংকেত দেয় একটা বিশাল প্রাণী সরাসরি সাবমেরিনের দিকে ধেয়ে আসছে। ওলশানস্কির মনে হয় যে হয়তো কোনো শত্রুপক্ষের জাহাজ এগিয়ে আসছে, তাই সে গুলি চালানোর নির্দেশ দেয়। কিন্তু ভিক্টরের কাছে সেই আদেশ একদমই ঠিক মনে হয় না। সে বরং তার ক্রুদেরকে দ্রুত সাবমেরিনটা নিয়ে লুকিয়ে পড়তে বলে। তাই সাবমেরিনটাকে তারা লুকিয়ে ফেলে একটা বিশাল বরফের দেয়ালের ফাটলের ভেতরে। তো প্রতিবার সাবমেরিন যখন বরফের সাথে ধাক্কা খেত তখনই ভেতরটা কেঁপে উঠছিল আর রাডারের শব্দ ক্রমশ বাড়ছিল, যার কারণে হেডফোন পরা লোকেদের কানে ব্যথা শুরু হয়ে যায়। সেই অদ্ভুত শত্রু যখন তাদের পিছু পিছু আসতে থাকে তখন ক্রুদেরকে বাধ্য হয়ে সাবমেরিনটাকে থামাতে হয়, কারণ সামনে এক বিশাল বরফের দেয়াল তাদের পথ আটকে দিয়েছে। তবে ভালো খবর ছিল যে ততক্ষণে সেই বিশাল শত্রুটা সরে গেছে। তো যাই হোক, এখন সাবমেরিনের ড্যামেজ চেক করার সময় ওলশানস্কি ভিক্টরকে ধমক দেয় বিনা কারণে বিনা চিন্তায় এত বড় ঝুঁকি নেবার জন্য। আর এখন তাদের কাছে যেহেতু কোনো বিকল্প উপায় ছিল না, তাই সাবমেরিন মেরামত করার জন্য তাদেরকে পানির উপরে উঠতেই হবে। এদিকে জুলিয়া আর অস্কার কিছু পাথরের গায়ে লেগে লেগে উষ্ণতা পাবার চেষ্টা করছিল। তখনই হঠাৎ বরফ ফাটার শব্দ শোনা যায় আর পানি ভেদ করে সাবমেরিনটা উপরে উঠে আসে। ভেতর থেকে ক্রু মেম্বারেরা বেরিয়ে এসে বেঁচে থাকা সেই দুজনকে দেখে তাদের কাছে এগিয়ে যায়। যদিও তারা জানতো যে এরা সেই আক্রমণ হওয়া সাবমেরিনের ক্রু মেম্বার কেউ নয়, তবুও তারা তাদের কথা মনোযোগ দিয়ে শুনতে থাকে। ভিক্টর ওই বয়াটা পরীক্ষা করে ওলশানস্কির কাছে চলে যায়। ওলশানস্কি বলে যে ওদেরকে একটু খাবার দিয়ে এখানে রেখে দাও, হতে পারে ওরা অন্য কোনো দেশের গুপ্তচর। কিন্তু ভিক্টর এইসব কিছু শোনে না, তার মনে অনেক দয়া হয়, তাই সে অস্কার আর জুলিয়াকে তাদের সাবমেরিনে তুলে নেয়। তো সাবমেরিনের মেরামত শেষ হতে সাবমেরিনটা আবারও পানিতে নেমে পড়ে আর ওই বয়ার কাছেই তারা অনুসন্ধান শুরু করে ওই সাবমেরিনটাকে খুঁজে বের করার জন্য। তো এখন মেডিকেল চেক আপের পরে জুলিয়া আর অস্কারকে কিছুটা খাবার দেয়া হয়। এরপর ভিক্টর মানচিত্র দেখিয়ে তাদের কাছ থেকে তাদের ক্যাম্পের অবস্থান জানতে চায় আর জিজ্ঞাসা করে, তোমরা কি অদ্ভুত কিছু দেখেছো নাকি? জুলিয়া জানায় যে তারা সেখানে বড় বড় বিস্ফোরণ দেখতে পেয়েছে। ভিক্টরের মনে হয় যে ওই বিস্ফোরণগুলোই হয়তো তার ভাইয়ের সাবমেরিন ডোবার কারণ। তো এখন ক্রু মেম্বারেরা পরবর্তী পরিকল্পনা নিয়ে আলাপ আলোচনা শুরু করে দেয়, কিন্তু ওলশানস্কি বলে যে আমাদের এখন ফিরে যাওয়া উচিত, কারণ কিছুক্ষণ আগে আমরা রাডারে যেই শত্রুকে দেখেছিলাম সেটা আবারও ফিরে আসতে পারে, আর যদি আবারও জন্তুটা আক্রমণ করে দেয় তাহলে জরুরি সংকেত পাঠানো কঠিন হয়ে যাবে, বাঁচা তো অনেক দূরের কথা। কিন্তু নিজের ভাইকে খুঁজে পাবার তাগিদে ভিক্টর আদেশ দেয় সাবমেরিনকে জুলিয়ার ক্যাম্পের দিকে নিয়ে যেতে। ওলশানস্কি তাকে একপাশে ডেকে সতর্ক করে যে দ্বিতীয়বারের মতো তুমি এত বড় ভুল সিদ্ধান্ত কিভাবে নিলে, আরেকবার যদি ওই শত্রু হামলা করে দেয় তাহলে কিন্তু সবকিছু শেষ হয়ে যাবে। তো এইসব কিছু শুনেও ভিক্টর তার কথা কানে তোলে না। ভিক্টর তার এক সঙ্গীকে বলে যে আমাদের তাড়াতাড়ি করতে হবে, কারণ যদি দ্বিতীয় সাবমেরিনে কেউ জীবিত থেকে থাকে তাহলে তার কাছে খুবই সামান্য অক্সিজেন বাকি রয়েছে। হঠাৎ করে জুলিয়া এক অদ্ভুত শব্দ শুনতে পায়। অস্কার তাকে বলে, চিন্তা করো না, এটা সোনারের শব্দ, সোনারের মাধ্যমে দ্বিতীয় সাবমেরিনকে খোঁজা হচ্ছে।
তো এভাবে অনুসন্ধান কিছুক্ষণ চলতে থাকে আর তারপর রাডারে দেখায় যে সেই অদ্ভুত শত্রু আবারও তাদের পিছু নিয়েছে। ভিক্টর ক্রুদেরকে বলে যে আগের মতো একটা লুকানোর জায়গা খুঁজে বের করো, কিন্তু এবার আশেপাশে তেমন কোনো জায়গা ছিলই না। তবে কাছাকাছি একটা অয়েল রিগ ছিল। ভিক্টরের মাথায় আসে যে হয়তো ওখানে লুকানোর কোনো সুযোগ পাওয়া যেতে পারে। তো সাবমেরিনটা যখন পানির উপরে ওঠার জন্য প্রস্তুত হচ্ছিল, তখনই অয়েল রিগের সকল কর্মী সমুদ্র থেকে বেরিয়ে আসা বিশাল বিশাল টেন্টিকলস দেখতে পায়। তারা সাথে সাথে অ্যালার্ম বাজিয়ে দেয় আর সেই টেন্টিকলসগুলো অয়েল রিগে আক্রমণ শুরু করে দেয়। পুরো স্থাপনাটা ভেঙে পড়তে থাকে আর কিছু জায়গাতে প্রচণ্ড বিস্ফোরণও ঘটে। অনেক কর্মী আতঙ্কে পালাতে চায়, কিন্তু যাবার মতো কোনো পথই ছিল না, কারণ গোটা কাঠামোটাই ভেঙে পড়তে থাকে। আর ঠিক তখনই এক বিশাল বিস্ফোরণের ফলে সাবমেরিনের সাথে অয়েল রিগের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। আর ভিক্টর পেরিস্কোপ দিয়ে তাকিয়ে দেখতে পায় আসলে কি ঘটেছে সেখানে। ভিক্টর যখন দেখতে পায় বিশাল বিশাল টেন্টিকেলসগুলো অয়েল রিগ ধ্বংস করছিল, তখন সে ভয়ে শিউরে ওঠে। সে তৎক্ষণাৎ এই দৃশ্য স্ক্রিনে পাঠায় যাতে করে পুরো ক্রু মেম্বারেরা ঘটনাটা দেখতে পায়, আসলে তারা কিসের সঙ্গে লড়াই করছে এবং তাদের শত্রুটা কত বিশাল, এটা সবারই জানা উচিত ছিল। তো এভাবেই অয়েল রিগ পুরোপুরিভাবে ধ্বংস করে দেবার পরে সেই অদ্ভুত দানবটা আবারও সাবমেরিনের পিছু নিতে শুরু করে আর তখনই তাদের সাবমেরিন দ্রুত ঘুরিয়ে নিতে হয়। এইসব কিছু দেখে ওলশানস্কির মনে হয় যে ভিক্টরের এইভাবে ক্রু মেম্বারদেরকে সেই বিশাল দানব দেখানোটাই তার তৃতীয় একটা ভুল হলো, কারণ ওই বিশাল দানব দেখার ফলে ক্রু মেম্বারদের মনোবল ভেঙে গেছে। তাই সে সবাইকে ঠিকঠাক মতো পরিচালনা করার জন্য সরাসরি বলে দেয় যে এখন থেকে এই সাবমেরিনের নেতৃত্ব আমি সামলাবো। সে দ্রুত ক্রু মেম্বারদেরকে নির্দেশ দেয় যে ওই জন্তুটার উপরে দুইটা টর্পেডো ছুড়ে দাও, আর টর্পেডোগুলো সরাসরি লক্ষ্যভেদ করে। ওলশানস্কি খুশি হয়ে বলে, এভাবে কাজ করতে হয় ভিক্টর, বুঝতে পেরেছ? কিন্তু তার মুখ মুহূর্তেই শুকিয়ে যায় যখন একজন অফিসার জানায় যে শত্রু ওই জন্তুটা এখনও জীবিত, বরং আগের থেকেও বেশি রাগে সেই জন্তুটা তাদের দিকে এগিয়ে আসছে। তখন আবারও টর্পেডো ছোড়া হয়, আরেকটা বিস্ফোরণ ঘটে। এবারও টর্পেডো লক্ষ্যভেদ করে, কিন্তু তাতে কোনো লাভ হয় না, কারণ সেই বিশাল দানবকে মারার জন্য এই ছোট ছোট বিস্ফোরকগুলো যথেষ্ট ছিল না। এরপর দানবটা সাবমেরিনের পিছু নিতে থাকলে এবার ওলশানস্কি ভয়ে আর কোনো কাজই করতে পারছিল না। তখনই ভিক্টর আবারও কমান্ড নিজের হাতে ফিরিয়ে নেয় এবং ক্রুদেরকে বলে যতটা সম্ভব দ্রুত সাবমেরিন চালাতে থাকো। তারা দানবের বেশিরভাগ আক্রমণ এড়িয়ে গেলেও একটা টেন্টিক্যাল সাবমেরিনে আঘাত করে, যার ফলে সাবমেরিনের কিছুটা ক্ষতিও হয়। ভেতরে কাজ করা কয়েকজন ক্রু মেম্বার আহত হয়ে যায়, ভিক্টর নিজেও মাথায় আঘাত পায় আর কিছু কম্পিউটারে শর্ট সার্কিট হয়ে যায়, এমনকি একটা কম্পিউটার পড়ে গিয়ে একজন ক্রু মেম্বার ভয়ঙ্কর আহত হয়ে যায়। এভাবেই সাবমেরিন ধীরে ধীরে ডুবে যেতে শুরু করে আর সেই বিশাল দানব এই সুযোগে আরেকটা প্রচণ্ড জোরে আঘাত হানে।
এই আঘাতের কারণে মিসাইল রাখা অংশে বিস্ফোরণ ঘটে যায়, সেখানে ভয়াবহ আগুন ধরে যায় আর ক্রু মেম্বারেরা দ্রুত ভেন্টিলেশন বন্ধ করে সেই অংশ পুরোপুরিভাবে সিল করে দেয়। কয়েকজন ক্রু মেম্বার সেখানে থেকে আগুন নেভানোর চেষ্টা চালাতে থাকে, কিন্তু টেন্টিক্যালসের আরেকটা প্রচণ্ড আঘাতে সাবমেরিন দ্রুত নিচে ডুবে যেতে শুরু করে। রাডারে তারা দেখতে পায় যে সেই বিশাল দানবটা তাদেরকে চারিদিক থেকে ঘিরে ফেলেছে। তো মনোযোগ দিয়ে দেখতেই তারা বুঝতে পারে যে এই জন্তুটা আসলে প্রাগৈতিহাসিক একটা দানব, যার নাম ছিল ক্র্যাকেন। দানবটা দেখতে বর্তমান সময়ের অক্টোপাসের মতো ছিল, কিন্তু তার সাইজ বর্তমান অক্টোপাসের চেয়ে কয়েক হাজার গুণ বড়। ক্র্যাকেনকে নিয়ে পুরনো যুগে শত শত গল্প উপন্যাস লেখা হয়েছে। এই ক্র্যাকেনকে সত্যি সত্যি দেখতে পেয়ে তারা সবাই রীতিমতো আকাশ থেকে পড়ে। এখন তাদের কাছে শেষ একটা মাত্র মিসাইল বাকি ছিল, তাই সেটাকে খুবই হিসাব করে ব্যবহার করতে হবে। তারা আলোচনা শুরু করে যে এখন কি করা উচিত। ভিক্টর বলে যে সাবমেরিনকে এখন সাইলেন্ট মোডে নিয়ে যাও, কারণ সামুদ্রিক প্রাণীরা সাধারণত শব্দ শুনে শিকার করে। এই কারণে টর্পেডো রুমে থাকা কর্মীদের আগুন নেভানোর কাজ এখানে থামাতে হয়, যার ফলে সেখানে কার্বন ডাই অক্সাইড এবং কার্বন মনোঅক্সাইডের মাত্রা তীব্রভাবে বেড়ে যেতে থাকে। আর এদিকে ক্র্যাকেনের আওয়াজ কমিউনিকেশন অফিসারের কানে তীব্রভাবে বাজছিল। টর্পেডো রুমে থাকা লোকেরা ভাবতে থাকে, আমরা কি এভাবেই মারা যাব নাকি? কিন্তু সৌভাগ্যবশত ভিক্টরের পরিকল্পনা কাজে লেগে যায় এবং ক্র্যাকেন কোনো শব্দ না পেয়ে দূরে সরে যায়। এবার তারা আবারও কাজে ফিরতে পারে, কিন্তু ততক্ষণে আগুন এতটাই ছড়িয়ে গেছে যে সামান্য কিছু ফায়ার এক্সটিংগুইশার দিয়ে আগুনগুলো নেভানো সম্ভবই ছিল না। কয়েকজন ক্রু মেম্বার সেখানে আগুনে পুড়তে শুরু করে, আর এটা দেখে ভিক্টর সবাইকে বলে যে কম্পার্টমেন্ট এক্ষুনি খালি করে দাও, যা পুড়ছে তা পুড়তে দাও, শুধুমাত্র নিজেদের জীবন বাঁচাও। তো এই কথা শুনে কিছু অফিসার যখন আগুন লাগা এলাকা থেকে বের হচ্ছিল তখনই তারা মারাত্মকভাবে আহত হয়ে যায়, কিন্তু বাকি ক্রু মেম্বারেরা তাদেরকে টেনে দরজার ওপারে নিয়ে আসে। আর একদম শেষ মুহূর্তে দরজা বন্ধ করে দেয়া হয় যাতে করে আগুন অন্য কোনো অংশে ছড়িয়ে না পড়ে। টর্পেডো কম্পার্টমেন্টের চাপ নিয়ন্ত্রণ করে অক্সিজেন বের করে দিয়ে অবশেষে আগুন নিভিয়ে ফেলা হয়, যেটা ওই ঘরের ভেতর থেকে কোনোভাবেই নিয়ন্ত্রণ করা সম্ভব ছিল না। তো যাই হোক, এই ঘটনার পরে সাবমেরিনের অবস্থা কিছুটা শান্ত হয়, আর এখানে যারা এখনও সুস্থ সবল ছিল তারা সাবমেরিন মেরামতের কাজে লেগে পড়ে, আর যারা আহত হয়ে গিয়েছিল তাদেরকে নিজ নিজ কক্ষে পাঠিয়ে দেয়া হয়। অস্কার এবং জুলিয়া তাদের প্রাথমিক চিকিৎসা দিতে সাহায্য করে, আর এতে করে ক্রুরা তাদের প্রতি আস্থা পেতে শুরু করে। এরপর ভিক্টর ক্রু মেম্বারদের কাছ থেকে মতামত জানতে চায় যে এবার আমাদের কি করা উচিত। তখন সবাই একসঙ্গে বলে যে আমাদের ফিরে যাওয়া উচিত, কারণ আমরা দ্বিতীয় সাবমেরিনের অবস্থানটা এখনও খুঁজে পাইনি এবং ক্র্যাকেন থেকে বাঁচার জন্য আমাদের কাছে কোনো অস্ত্রও নেই। এইসব কথা শুনে ওলশানেস্কি ভিক্টরকে মনে করিয়ে দেয় যে তোমার বাবা একজন নায়ক ছিলেন, তিনি এক সাবমেরিন দুর্ঘটনায় লোকজনদেরকে বাঁচাতে গিয়ে শহীদ হয়েছিলেন। তো এইসব কথা শুনে অনেক ভেবেচিন্তে ভিক্টর রাজি হয়ে যায় যে আসলে এখান থেকে ফিরে যাওয়াই উচিত হবে। তো এখন সাবমেরিন ঘরে ফেরার পথে এগিয়ে যাচ্ছিল, ভিক্টর তার বাবার লেখা শেষ চিঠিটা এখানে পড়তে থাকে। ঠিক তখনই জুলিয়া তার কক্ষে এসে দেখতে পায় সেখানে কিছু পাখি রয়েছে। ভিক্টর বলে যে এই পাখিগুলোকে অক্সিজেন লেভেল চেক করার জন্য এখানে রাখা হয়েছে। জুলিয়া তার কাছে একটা মানচিত্র চায় এবং তাতে সকল জায়গাগুলো দেখায় যেখানে যেখানে তারা ক্র্যাকেনকে দেখতে পেয়েছে। সে বলে যে পুরনো পৌরাণিক গল্প অনুযায়ী ক্র্যাকেন নামের এই প্রাণী এর আগেও হাজার হাজার জাহাজে আক্রমণ করেছে, কিন্তু হঠাৎ করে এক সময় ক্র্যাকেন যেন কোথায় হারিয়ে গিয়েছিল। এই জন্য অনেক বিজ্ঞানীরা মনে করত যে ক্র্যাকেন হয়তো কোনো গভীর নিদ্রায় চলে গেছে। জুলিয়া ব্যাখ্যা করে যে আমরা রিসার্চের জন্য যে বিস্ফোরণগুলো ব্যবহার করেছিলাম সে বিস্ফোরণগুলো হয়তো ক্র্যাকেনের লুকানোর গুহাতে লেগেছে, আর সেই কারণেই ক্র্যাকেন ঘুম থেকে জেগে উঠেছে। যদি সবাইকে বাঁচাতে হয় তাহলে তাদের সোনার বন্ধ করতে হবে, নইলে ক্র্যাকেন আবারও সেই শব্দে তাদের পিছু নেবে। যেহেতু জুলিয়া ক্র্যাকেন সম্পর্কে এতটা জানে, তাই ভিক্টর তাকে জিজ্ঞাসা করে, তুমি কি আন্দাজ করতে পারো যে আমার ভাইয়ের সাবমেরিন কোথায় থাকতে পারে? জুলিয়া বলে যে অক্টোপাস সাধারণত শিকারকে টেনে নিজের গুহায় নিয়ে যায়, আর সেই জায়গাটা হয়তো আমাদের ক্যাম্পের কাছেই হতে পারে। তাদের কথাবার্তা হঠাৎ করে একজন অফিসারের আগমনে থেমে যায়। সে অফিসার জানায় যে আমরা একটা ক্লু পেয়ে গেছি। সে সাইলেন্ট মোডে রেকর্ড হওয়া একটা অডিও শোনায়, যেখানে স্পষ্ট শোনা যাচ্ছিল যে কেউ ধাতব কিছুর উপরে বারবার ঠকঠক করে শব্দ করছে, আর তারা সেই সিগন্যাল ট্র্যাক করে নিশ্চিত হয় যে এটা জুলিয়ার ক্যাম্পের দিক থেকেই শব্দটা আসছে। এর মানে একদম স্পষ্ট ছিল যে দ্বিতীয় সাবমেরিনে এখনও কিছু লোক জীবিত রয়েছে। ভিক্টর সবাইকে ডেকে বলে যে শোনো, আমাদের সৈনিকেরা ওই সাবমেরিনে বন্দী হয়ে আছে, তারা জীবন মৃত্যুর সঙ্গে লড়াই করছে। আমরা যদি তাদেরকে না বাঁচাই তাহলে কে বাঁচাবে? এটা ভেবো না যে আমি শুধু আমার ভাইয়ের জন্য যাচ্ছি, তোমাদের মধ্যে যেই থাকুক না কেন আমি সবার জন্য একই লড়াই করতাম। এরপর সে সরাসরি আদেশ দেয় সাবমেরিনকে জুলিয়ার ক্যাম্পের দিকে নিয়ে চলো। এইসব কথাবার্তার মধ্যে হঠাৎ করে তারা খেয়াল করে যে দেয়াল থেকে নাট বল্টুগুলো খুলে পড়তে শুরু করেছে, কাচ আর বাতি সব ভেঙে যাচ্ছিল। এর মানে ছিল যে সাবমেরিন অনেকটা পানির গভীরে চলে গেছে। তাই তারা সাবমেরিনটাকে কিছুটা উপরের দিকে তুলতে থাকে। তখন একজন অফিসার লক্ষ্য করে যে তারা যেন অন্য কোনো অচেনা জায়গাতে চলে এসেছে। ভিক্টর এই জায়গাটা ভালোভাবে লক্ষ্য করে দেখে এবং তারপর তারা সিদ্ধান্ত নেয় একটা মিনি সাবমেরিন পাঠিয়ে দেবে। কিন্তু মিনি সাবমেরিনের পাইলট আগের আক্রমণে আহত হয়ে গিয়েছিল, তাই ভিক্টর ঘোষণা করে আমি নিজেই যাব। তখন পর্যন্ত ওলশানস্কি কমান্ডে থাকবে। ভিক্টর তার সাথে দুজন অফিসারকে নিয়ে মিনি সাবমেরিনে যাত্রা শুরু করে দেয়। তারা যতই গভীরে যাচ্ছিল, পানির চাপের কারণে সাবমেরিনের ধাতব গায়ে অদ্ভুত রকমের সব শব্দ হচ্ছিল।
কারণ তারা প্রথমবারের মতো পানির এতটা গভীরে নেমে পড়েছে। পানির চাপ দ্রুতই সাবমেরিনের উপরে প্রভাব ফেলতে শুরু করে, তাই দ্রুত কিছু না করা গেলে তাদের সাবমেরিন ইমপ্লোড হয়ে যাবে। ঠিক তখনই তারা কোথাও থেকে বেশ কিছু শব্দ শুনতে পায়, আর সেই শব্দ ফলো করতে গিয়ে তারা এগিয়ে গেলে দেখতে পায় হাজার হাজার ডুবে যাওয়া জাহাজ সমুদ্রের নিচে পড়ে রয়েছে। এর মানে জুলিয়ার তত্ত্ব আর গল্প পুরোপুরি সত্যি। অবশেষে তারা দ্বিতীয় সাবমেরিনটা খুঁজে পেয়ে যায় এবং সেই সাবমেরিনের কি কি ক্ষতি হয়েছে সেটা পরীক্ষা নিরীক্ষা করতে থাকে। তবে ভালো বিষয় হলো যে সাবমেরিনের সামনের অংশ এখনও অক্ষত রয়েছে, অর্থাৎ ভেতরে যে লোকেরা ছিল তাদের বেঁচে থাকার সম্ভাবনা রয়েছে। তাই তারা মিনি সাবমেরিনকে পুরনো সাবমেরিনের সঙ্গে যুক্ত করার চেষ্টা করে, কিন্তু পানির এত চাপের মধ্যে এটা করা ছিল খুবই কঠিন কাজ। অনেক চেষ্টা করে অবশেষে তারা সংযোগ স্থাপন করতে সক্ষম হয়। ভিক্টর ডাইভিং স্যুট পরে সংযোগের মাধ্যমে দ্বিতীয় সাবমেরিনে প্রবেশ করে। হ্যাচ খোলার আগে সে নক করে এবং ভেতরে ঢুকে খুশি হয়ে দেখতে পায় যে ক্রুরা এখনও জীবিত আর তার ভাই আলেকজান্ডারও জীবিত রয়েছে। এই খবরটা তারা সাথে সাথে মেইন সাবমেরিনে পাঠিয়ে দেয় আর সেখানে থাকা সবাই আনন্দ উদযাপন করতে শুরু করে। আলেকজান্ডার ব্যাখ্যা করে যে তারা সাবমেরিনকে সাইলেন্ট মোডে রেখেছিল যাতে করে ক্র্যাকেন তাদেরকে খুঁজে না পায়, আর তারা মাঝে মাঝে সাহায্যের জন্য সিগন্যাল পাঠাচ্ছিল। ভিক্টর যত বেশি সম্ভব লোককে ওই মিনি সাবমেরিনে পাঠিয়ে দেয়, কিন্তু সবাইকে বাঁচাতে তাকে দুইবার যাওয়া আসা করতে হবে। ভিক্টর সিদ্ধান্ত নেয় যে সে তার ভাইয়ের সঙ্গে এখানেই থাকবে। তারা সাবমেরিনের সামনে একটা ট্র্যাকার লাগিয়ে দেয় যাতে করে মিনি সাবমেরিনটা হারিয়ে না যায়। কিন্তু পরবর্তীতে তাদের মনে পড়ে যায় যে আরে, ক্র্যাকেনও তো এই ট্র্যাকারের সিগন্যাল ধরতে পারবে। তাই তারা সাথে সাথে সেই সিগন্যাল এবং ট্র্যাকার বন্ধ করে দেয়। তো ফাইনালি মিনি সাবমেরিন সেখান থেকে ছাড়তেই পুরো সাবমেরিন একবার ভয়ঙ্করভাবে দুলে ওঠে। তবে সৌভাগ্যবশত সাবমেরিনের কিছু হয় না। কিছুক্ষণের মধ্যেই তারা মেইন সাবমেরিনের কাছে পৌঁছে যায় এবং উদ্ধার হওয়া সেই লোকদের চিকিৎসা শুরু করে দেয়া হয়। কিন্তু সাবমেরিনের পাইলট দ্বিতীয় ট্রিপের জন্য একদমই উপযুক্ত ছিল না, তাই জুলিয়া অস্কারকে বলে সাহায্য করতে। অস্কার এর আগেও সাবমেরিনে কাজ করেছে, তাই সে সাবমেরিন নিয়ে নিচে যাবার জন্য রাজি হয়ে যায়। তো ফাইনালি মিনি সাবমেরিন বের হতে ওলশানস্কি রাডারে দেখতে পায় যে ক্র্যাকেন আবারও নড়তে শুরু করেছে। এদিকে ভিক্টর এবং আলেকজান্ডার তাদের ঊর্ধ্বতন কর্মকর্তাদের চাওয়া সেই বিপজ্জনক অস্ত্রগুলো এই সাবমেরিনের ভেতরে খুঁজতে চলে যায়। তো ধ্বংসপ্রাপ্ত এই সাবমেরিনের এক অংশে গিয়ে তারা সেফ থেকে বেশ কিছু কোড বের করে আনে, কিন্তু কম্পিউটারে সে কোড দেওয়ার চেষ্টা করতেই সিস্টেম আর কাজ করে না। তবে ভিক্টর হাল ছাড়ে না। অনেকগুলো কি চাপার পরে অবশেষে কম্পিউটার চালু হয়ে যায় আর তারা দেখতে পায় যে অস্ত্রগুলো এখনও সচল রয়েছে। ওই অস্ত্র থেকে বের হওয়া সিগন্যাল মিনি সাবমেরিন ধরে ফেলে এবং তারা সেই সিগন্যাল অনুসরণ করে ওই ডুবে যাওয়া সাবমেরিনের কাছে পৌঁছে যায়। কিন্তু মেইন সাবমেরিনে সবাই প্রচণ্ড ভয়ে ছিল, কারণ ক্র্যাকেন ততক্ষণে খুব কাছাকাছি চলে এসেছে। ক্রু মেম্বারেরা তাড়াতাড়ি সাবমেরিনকে সাগরের তলায় নামিয়ে সাইলেন্ট মোডে চলে যায়।
ক্র্যাকেন এক বিশাল পাথর ওই সাবমেরিনের উপরে নিক্ষেপ করে, ফলে এক কম্পার্টমেন্টে ফাটল ধরে সাবমেরিনের ভেতরে পানি ঢুকতে শুরু করে। সবাই প্রচণ্ড চিন্তায় পড়ে যায়, কারণ খুব বেশিক্ষণ সাইলেন্ট মোড ধরে রাখা যাবে না। এদিকে মিনি সাবমেরিন ভিক্টরের অবস্থানে পৌঁছে যায় আর ডকিংয়ের সময় ভুল করে ট্র্যাকার চালু হয়ে যায়। ক্র্যাকেন ওই ট্র্যাকারের সিগন্যাল ফলো করে দ্রুত তার গুহার দিকে ফিরে যেতে থাকে ওই সাবমেরিনের উপরে আক্রমণ করার জন্য। আর ক্র্যাকেনকে গুহার ভেতরে ঢুকতে দেখে ওলশানেস্কি ক্রু মেম্বারদেরকে বলে যে এটাই সুযোগ, তাড়াতাড়ি উপরের দিকে উঠতে থাকো। এই সময় ভিক্টর পাইপের মাধ্যমে অস্ত্র থাকা ওই কক্ষে যাওয়ার চেষ্টা করছিল, যেটা ক্র্যাকেনের আক্রমণে ব্লক হয়ে গেছে। আলেকজান্ডার মিনি সাবমেরিনের ডকিংয়ের শব্দ শুনে তার ক্রু মেম্বারদেরকে এখান থেকে চলে যেতে বলে আর সে তার ভাইয়ের জন্য অপেক্ষা করতে থাকে। অবশেষে ভিক্টর অস্ত্রের কক্ষে পৌঁছে মিসাইলের ভেতরে কোড দিতে থাকে আর আলেকজান্ডার কম্পিউটারে কোড ইনপুট করতে থাকে। অস্ত্র লোড হতে বেশ কিছুটা সময় লাগছিল আর এই সময়ের মধ্যেই ক্র্যাকেন তাদেরকে খুঁজে বের করে ফেলে। সবাই মানসিকভাবে আক্রমণের জন্য প্রস্তুত হয়ে যায় আর তখনই টেন্টিক্যালসগুলো সাবমেরিনের চারপাশ ঘিরে ফেলে। দুই ভাই নিজেদের পুরনো ঝগড়ার জন্য একে অপরের কাছে ক্ষমা চেয়ে নেয়, কারণ তারা ভেবেছিল যে তারা এখানেই মারা যেতে চলেছে। ক্র্যাকেনের আরেকটা আঘাতে সাবমেরিনের অর্ধেক অংশ ভেঙে যায়, তবে সেই অংশ আগে থেকেই খালি করা হয়েছিল। ক্র্যাকেন আবারও আক্রমণ করতেই যাচ্ছিল, তখনই দুই ভাই একসাথে একটা বোতাম চেপে দেয় অস্ত্র ছোড়ার জন্য। পানি সাবমেরিনের ভেতরে ঢুকতে শুরু করে আর ভিক্টর দ্রুত পাইপ দিয়ে ফিরে চলে আসে আলেকজান্ডারের কাছে। অস্ত্রগুলো শীঘ্রই বিস্ফোরিত হবে, তাই দুই ভাই দ্রুত বের হবার চেষ্টা করে আর তখন সাবমেরিন ডুবে যাচ্ছিল। ততক্ষণে সাবমেরিনের ভেতরে ফাটল ধরে গিয়েছিল আর প্রচণ্ড পানির ধাক্কায় দুই ভাই আলাদা হয়ে যায়। ভিক্টর খুঁজতে খুঁজতে আলেকজান্ডারের হাত পানির বাইরে বের হতে দেখে। সে সাথে সাথে তার ভাইয়ের হাত ধরে নিজের দিকে টানে। যতক্ষণ না আলেকজান্ডার নিরাপদে তার কাছে আসছিল ততক্ষণ সে হাল ছাড়েনি। তারা সিঁড়ি বেয়ে উপরে ওঠে আর ওই মিনি সাবমেরিনের ভেতরে ঢুকে পড়ে। তারা সাথে সাথে দরজা বন্ধ করে দেয় যাতে মিনি সাবমেরিনে পানি ঢুকতে না পারে। এদিকে বিস্ফোরণের জন্য তখন আর মাত্র দুই মিনিট বাকি ছিল, কিন্তু মিনি সাবমেরিন তখনও তারা ছাড়তেই পারছিল না। মেইন সাবমেরিনের সঙ্গে যুক্ত অবস্থায় তারা নিচে পড়ে যাচ্ছিল। তখনই ভিক্টরের মনে পড়ে ইমার্জেন্সি লিভারের কথা। সেটা টানতে মিনি সাবমেরিন আলাদা হয়ে যায় আর তারা দ্রুত এখান থেকে সরে যায়। আর সাথে সাথে অস্ত্রগুলোতে বিশাল বিস্ফোরণ হয়ে যায়। সেই বিস্ফোরণের ধাক্কায় মিনি সাবমেরিন উল্টো দিকে ঘুরে যায় আর উপরে মেইন সাবমেরিনের সবাই অপেক্ষা করতে থাকে যেন তারা নিরাপদে উপরে উঠে আসে। সেই বিশাল বিস্ফোরণের কারণে ক্র্যাকেন এখানেই মারা যায়। আর এদিকে উপরের সেই সাবমেরিনে সবাই শুধু অপেক্ষা করছিল যেন মিনি সাবমেরিনে থাকা সবাই নিরাপদে উপরে উঠে আসে। তো ফাইনালি কিছুক্ষণ পরে যখন সবার আশা ভাঙতেই চলেছিল তখনই পানিতে কিছু বুদবুদ দেখা যায় আর ওটাই ছিল মিনি সাবমেরিন। অবশেষে তারা সবাই নিরাপদে উপরে উঠে আসে আর তারা দুই ভাই একসাথে তাদের মায়ের সঙ্গে মিলিত হয়।
তো এই ঘটনার সাথে সাথে আজকের এই গল্পটা এখানেই শেষ হয়ে যায়। তো কেমন লাগলো গল্পটা কমেন্টে জানাবেন। আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।